আসসালামু আলাইকুম। চলে আসলাম গুমগ্রাম হাট। গুমগ্রাম হাট এটা হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা যাদবপুর ইউনিয়ন। এই গুমগ্রাম হাট এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, সোমবার। আজ ঈদের আগে শেষ সোমবার। এই হাটে গরুর বাজার দর কেমন রয়েছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সবাইকে শুরু করার আগে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো ভিউয়ার্স দেখেন সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি এইদিকে। আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা ক্রস গরু। হ্যাঁ, দাঁতে নাই।
ক্রস জাতের গরু। দাঁতে কয়টা এটা? এখনো দাঁত উঠে নাই। মাশাআল্লাহ, দেখেন সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় গরু। আস্তে, এটা চাওয়া দাম কত?
তার দাম চল্লিশ।
চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ।
হ্যাঁ,
দাম উঠছে কত?
দাম কত? দশ পনেরো
দশ পনেরো। কত হলে বিক্রি করবেন?
পঁচিশ এরকম
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এই গরুটা বিক্রি করে দেবে। ধারণা দিতে পারবেন গুছ কেমন হতে পারে?
গুছবো চার উপরে।
চার মনের উপরে গুছ হতে পারে। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে আরো দেখেন সুন্দর সুন্দর ষাঁড় গরু, সুটাম দেহের ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। এদিকে কালো কুচকুচে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমরা হরগজ থেকে আছি, ষাটে না
হরগঞ্জ থেকে আসছেন। কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিন পিস। কোন তিনটা আপনার?
এখন দুইটা আছে আর একটা গাড়িতে, এই পাশেরটা।
এই একটা আর কোনটা? এই পাশেরটা। মাশাআল্লাহ, সুটাম দেহের ষাঁড় গরু। কি জাতের গরু এগুলা? আপনি মালিক? আপনি?
করজ জাতের। হ্যাঁ হ্যাঁ,
ক্রস জাতের ষাঁড় গরু। এগুলা বয়স কয় দাঁত করে?
এটি বয়স দুই জাত করে আছে।
দুই দাঁত করে বয়স। এটা চাওয়া থাকবে কত?
এটা চা থাকবো আড়াইশো।
আড়াইশো। আর এই পাশেরটা
হুম, এটাও সোয়া দুশো।
সোয়া দুইশো। আপনি তো ব্যাপারী, গৃহস্থ, বাড়ির বাড়ির গরু।
না, আমি গেরস্ত
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই ধারণা দেন, এটা গুছ কেমন হতে পারে?
মন সাথে করবো
মন সাথে হতে পারে। এটা কত হলে বিক্রি করবেন?
দুই লাখের উপরে।
দুই লাখের উপরে যেতে হবে। আর এটা
এটাও ওইরকমই আর কি।
এরকমই যেতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আর কতগুলো আছে বাড়িতে?
বাড়িতে আছে বারো চোদ্দটা আছে।
আরো বারো চোদ্দটা
আমার খারাম ফার্ম আছে, খামার আছে, খামার আছে, সব সার গরু।
খামার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধু ষাঁড় গরু লালন পালন করেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
হ্যাঁ, zero one three zero one three one zero four three four three six two.
ফোন নাম্বার মুখস্থ আছে? আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করবো আপনার খামারে যাওয়ার জন্য এক সময়।
যান, বড় গরু আছে স্যার,
ঠিক আছে, ধন্যবাদ। বড় গরু আছে এদিকে দেখেন, সুন্দর সুন্দর বড় গরু আছে।
বড় গরু আছে।
ওটা কোরবানি দিতে ছাড়বেন?
না, এখনো স্যার কত থাকবো কত।
আচ্ছা
রোজার মধ্যে মানে অনেকেই
ঠিক আছে, ঠিক আছে। এগুলা কার? সাদাগুলা কার?
আমার
কত পিস নিয়ে আসছেন?
হুম তিন পিস
এই তিন পিস। মাশাআল্লাহ, কি জাতের গরু এগুলা ভাই?
Cross cross Australia cross.
সুন্দর ছোট আমদের। দাঁতে কয়টা করে?
হুম, দাঁত দুইটা।
দাঁত কয়টা এটার? দুই দাঁত বয়স। পিস কত করে চাওয়া এক একটা?
আড়াই লাখ।
আড়াই লাখ না তিনটা আড়াই লাখ?
তিনটা আড়াই লাখ না, একটা আড়াই লাখ।
ও একটা একটা তিনটা হইলে তো আমি একটা নিয়ে গেতাম।
হুম, হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে টাকা কম তো, এর জন্য আমি দেখতেছি কম কম দামে কে ছাড়ে, আমরা ওইটা খুঁজতেছি।
হুম হুম, হ্যাঁ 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 দাম ওঠে নাই।
তো দাম উঠছে কেমন? এখনো দাম উঠে নাই।
না,
আজকে তো গরুর সংখ্যা দেখতে পাচ্ছি ব্যাপক, কাস্টমার এখনো আসে নাই, দুপুরের পরে আসতে পারে। তো এটা কত হলে ছাড়বেন মাঝখানেরটা?
দুই লাখ বিশ হলে সত্তা।
দুই লক্ষ বিশ হাজার হলে ছাড়বেন। ধারণা দেন ঘুষ কেমন হইতে পারে?
গোশ সাত মন, সাড়ে সাত মন।
সাত মন, সাড়ে সাত মন। এই যে আরো এক পিস বিশাল সাইজের গরু হাটে প্রবেশ করতেছে। আমরা তো একদম মাঝখানে পড়ছি, এটা যদি নড়াচড়া করে একদম শেষ। আচ্ছা ভাই, এটা এটার দাম বলেন, এই পাশেরটা।
ওটা দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, বড় বড় গরু দেখালাম, এবার একটু ছোট সাইজের মাঝারি সাইজের গরু দেখাই।
হলে তো দিন না।
দাম দর হচ্ছে কত চাচ্ছেন?
ওই বানিয়েছে পঞ্চান্ন চাই।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ,
দাম বলছে কত মুরব্বী? কত বলছেন?
বিশ হাজার। বিশ হাজার কো।
এক লক্ষ বিশ হাজার টাকা। না বলা ঠিক আছে, আপনি এক লক্ষ পঞ্চান্ন চাচ্ছেন, সে এক লক্ষ বিশ হাজার বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন সুন্দর একটা ষাঁড় গরু, এটা কি জাতের গরু?
কুরস কুরস কুরস।
আচ্ছা দাঁত দাঁত আছে, ধন্যবাদ। দেখেন দামাদামি করেন, আমরা আরো অন্য গরু দেখাই, ভিতরের দিকে যাই। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট, এটা সাপ্তাহিক হাট। যাও যাও সামনে যাও, সামনে যাও। এইদিকে দেখেন সুন্দর সুন্দর কত গরু দেখতে পাচ্ছি, ছোটা আমদেহের গরু, বিগ বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা এই গুমগ্রাম হাটে। এখানে একটা সাদা পালোয়ান চলে আসছে এই গুমগ্রাম হাটে। আমরা এটা নিয়ে আলোচনা করব। এটা এই গরুর মালিক কে? এটা এটা কার গরু? কেমন আছেন? পালোয়ান নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
হুম, এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁতের একটা পালোয়ান চলে আসলো। এটা চাওয়া থাকবে কত?
এটা চাওয়া দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কি জাতের শাড়িটা?
দেশি ক্রস করিয়া
দেশির মধ্যে ক্রস গড়াইয়া। চাওয়া থাকবে কত এটার?
পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখেন গেটআপটা দেখেন, সেই সুন্দর গরু একটা। কত হলে বিক্রি করবেন?
দশ হলে বিক্রি করুন।
এক লক্ষ দশ হাজার টাকা হলে এই গরুটা বিক্রি করে দিবে। মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন আজকে অনেক গরু দেখতে পাচ্ছি এই গুমগ্রাম হাটে। আমরা গরুগুলো আগে দেখাই। এই হাটে আসলে আপনারা সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন, তবে আজকে আসতে হবে, ঈদের আগে হয়তো এটাই শেষ হাট হতে পারে। এখানে লাল কালারের একটা গরু দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি জাতের গরু এটা?
দেশাল গরু,
দেশাল গরু। বয়স কেমন?
চার দাঁত হয়েছে,
চার দাঁত। কত চাওয়া থাকবে এটা?
দাম চাইছে এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার চাওয়া। বিক্রি
বিক্রি নব্বই পঁচানব্বই বেচালাম।
নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবেন। সুন্দর একটা লাল কালারের গরু দেখেন, সুন্দর গরু। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে আরো একটা লাল কালার গরু দেখতে পাচ্ছি, আমরা ওইটা আলোচনা করি দেখি। কেমন আছেন?
ভালো।
কি এটা দেশি?
দেশি সার।
বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। চাওয়া কত এটা?
পনেরো চাইবেন।
পনেরো চাওয়া। দাম হচ্ছে কত?
নব্বই পঁচানব্বই কয়।
নব্বই। ওইদিকে দেখেন আর একটা পালোয়ান নিয়ে যাচ্ছে ভিতরে, আমরা পালোয়ান আর দেখাবো না, আমরা মাঝারি সাইজের গরু দেখাবো। কেমন আছেন ব্যাপারী সাহেব?
হ্যাঁ ভালো।
কত পিস নিয়ে আসছেন?
একটি।
এই একটা পালের গরু, তাহলে গৃহস্থ।
হুম, পালে গরু।
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা সিন্ধি।
সিন্ধি।
হুম, ক্রস ক্রস ক্রস।
বয়স কেমন এটা?
দুই বছর হয়েছে।
দুই বছর হতে পারে। আচ্ছা, এটা চাওয়া কত?
চাওয়া এক লাখ পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া।
হুম,
দাম হচ্ছে কত?
দাম হইতে আছে একশো দশ পাঁচ।
একশো দশ পাঁচ। ঠিক আছে।
এটা দেশি সার।
দেশি সার, মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়স কেমন এটার?
দুই দাঁত হয়েছে কেবল, দুই দাঁত।
দুই দাঁত। সুটাম দেহের, দেখেন গেট আপটা দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা গরু মাশাআল্লাহ, মাংসসই গরু। এটা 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 চাওয়া থাকবে কত?
এটা পঁচপান্ন হাজার দাম দাম
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া। দাম হচ্ছে কত?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ উঠে গেছে। দেখেন আর কিছু হলে দিয়ে দেন, যেহেতু আপনার পঞ্চান্ন চাওয়া চল্লিশ উঠে গেছে।
না দিমো, হয় ও তো দিমো, আর একটু দেখালো, আর একটু দেখানো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এক পিসে নিয়ে আসছেন?
না।
আঠারো পিস। কোথা কোথা থেকে আসছেন?
দিগুলা।
দিঘলিয়া থেকে আসছেন। আঠারো পিস গরু। ঠিক আছে, ধন্যবাদ। বিশাল সাইজের গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়া। বয়স কেমন এটার?
বয়স কত?
তিন বছর। দাঁতে কয়টা? চারটা?
চারটে।
চার দাঁত, মাশাআল্লাহ। দেখেন সুটাম দেহের গরু। এটা চাওয়া কত? দুইশো আশি।
হুম।
দাম উঠছে কত ভাই এটা? দুইশো বলছে। আচ্ছা ঠিক আছে, দেখেন ওটা চাওয়া থাকবে কত বলেন?
ওইটা চাওয়া থাকবে একশো আশি,
লস দিবেন কত? আমরা নিয়ে যাবো।
লস দেবো বিশ হাজার।
বিশ হাজার। একশো ষাট হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
একশো ষাট হলে এই গরুটা দিয়ে দিবে। দেখেন বিরাট ষাঁড় গরু, বিগ সাইজের একটা ষাঁড়। এটা ধারণা দেন গুছ কেমন হতে পারে?
গোছ আছে ছয় মন,
ছয় মন। ছয় মন গুছ হতে পারে। এগুলা সব কি লাভের টাকা? ভিউয়ার্স, গরুর বিজনেস করলে দেখেন এই যে এরকম শুধু টাকা গুনতে পারবেন, এগুলা সবই
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা গেছে গা।
পাঁচা এগুলো সবই লাভের টাকা। এই যে ভাগ বাটোয়ারা হচ্ছে, এই বাইরে এতগুলো লাভ হয়েছে, ওই বাইরে তো এই বাইরের হাতে দেখেন কত টাকা আর টাকা।
ব্যাংকের টাকা সব গরুর ব্যাপারীদের হাতে এখন চলে আসছে। কি গরু এটা? জাত কি?
হার গরু।
ষাঁড় গরু। জাত কি এটার?
জাতিরে দেশালি।
দেশের মধ্যে ক্রস। বয়স কেমন?
হ্যাঁ, দেশের বয়স দুই বছর ধরেন।
বয়স কেমন? দুই বছর। দাঁত আছে?
হ্যাঁ, যাচ্ছে।
আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
হ্যাঁ, সেভেন্টিন পঁচানব্বই।
কত চাওয়া? পঁচানব্বই। দাম উঠছে কত?
দাম হচ্ছে বাজার করতেছে পঁচাত্তর, বাড়িতে কইছে আশি।
বাড়িতে আশি বলছে, এখানে পঁচাত্তর বলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তো পাঁচ হাজার টাকা মাত্র লস হবে। অনেকের তো আরো বেশি টাকা লস হচ্ছে।
হ্যাঁ না
কত হলে ছাড়বেন?
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন?
নাই কারা
আপনি বলেন, আমাকে বলেন, কম করে বলেন, লস দিয়ে বলেন, আমি আমি নিয়ে যাবো।
একবারে একবারে তাহলে দিন নব্বই দিন।
হ্যাঁ হ্যাঁ বলেন। তাহলে কিভাবে লস হইলো আপনার? আপনার তো লাভ হইলো নব্বই হাজার টাকা। নব্বই হলে নিবে না, আর একটু কম হলে।
ও হ্যাঁ।
ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।